বন্ধুরা আজকে আমরা
ঠিকঠাক হয়ে গেলে তো তাহলে।
বিবেক থেকে দেবো না দাদা, আলাদা করে রাখছি।
আরে শালা।
কি করে বন্ধুরা মাছ।
স্টার্ট।
বন্ধুরা এই যে আশিক গ্রিলস উঠতেছে কাঁঠাল গাছে, বাংলাদেশ বাংলাদেশের অ্যামাজন জঙ্গলের জাতীয় ফল কাঁঠাল
উঠা যাচ্ছে না ভাই।
উঠে
গাছে।
আরেকবার আরেকবার আরেকবার।
আরেকবার ট্রাই, উঠার খালি ট্রাই কর।
আমাদের আজকে ডিনার হবে এই কাঁঠাল দিয়ে।
হ্যাঁ
বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে উঠছে আশিক গ্রিলস।
হ্যাঁ
সেই অ্যামাজন জঙ্গলে সে ঘুরে বেড়ায়, যেখানে সেখানে সিদ্ধি জনগোষ্ঠীর সঙ্গে এদিক সেদিক ঘুরে বেড়ায়, সিদ্ধি খেয়ে বেড়ায়।
হ্যাঁ উঠছি।
আশিক গ্রিলস অনেক সুন্দর রান্নায় পারদর্শী। এই সব ধরনের মাছ, উপজাতির মাছ অনেক সুন্দর সুস্বাদুভাবে রান্না করতে পারে আশিক গ্রিলস। বন্ধুরা আপনারা আমার টিকটকের ভিডিও পেলে আমি আর খাবো না।
প্রজাতির মাছ কিরে? এদিকে মাছের ভিতর রক্ত দিয়ে এদিকে
এই বিচি দিয়ে আমরা আরো অ্যামাজন জঙ্গলে আমরা টিকে থাকার লড়াইয়ে টিকে থাকবো। এই বিচি দিয়ে বিচি খেয়ে আমাদের আরেকটা দিনের
চশমা পড়ে যায় ভাই।
সেরা, এক কথায় সেরা জিনিস। আলাদা করে রাখছি।
গিলে বেলাচ্ছি। আরে শালা।
গিলে বেলাইছি,
আমার দিক থেকে
গিলে বেলাইছি ভাই,
হইলো না।
আরেকবার রেডি স্টার্ট।
গিলে বেলাইছি।
কি বলছিস?
বিসি হ্যাঁ
এই বিসি ও টেনশন করিস না, কালকে সকালবেলা পেয়ে যাবে না।
কেম্মা।
তুই কি শুনবা কইছি কেমন?
সুন্দর একটি মাছ বন্ধু, মাছ পেয়ে গেছি বন্ধুরা।
আমরা শেষ পর্যন্ত একটা মাছ পেয়েছি
বন্ধুরা দেখুন এই সেই মাছ।
বন্ধুরা, মাছ পেয়েছি।
বন্ধুরা দেখুন মাছ, মাছ। বন্ধুরা আজকে আমরা
ঠিকঠাক হয়ে গেল নাকি?
ঠিকঠাক হয়ে গেলে তো তাহলে।
সার্থকতা পেয়ে গেছি বন্ধুরা।
কেমন হয়েছে?
মাছ রয়েছে বন্ধুরা, বড় বড় মাছ রয়েছে বন্ধুরা। দেখা যাক আশিক গ্রিলস কি করে বন্ধুরা। মাছ
ওই যে মাছ।
কি করলাম এটা
এই শালা।
বলো বড় পিচেট খবিস, ও বলে আজকে এই মাছটা ফ্রাই করার পরে বলে একাই খেয়ে দেবে। বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা মাছ। এই মাছের মধ্যে রয়েছে অনেক প্রোটিন, অনেক টেস্ট, অনেক স্বাদ।
একটু কারেক্ট, একটু কারেক্ট। আরে আরে এই পড়ে গেছে রে,
বিবেক থেকে দেবো না দাদা।
মাছ পড়ে গেল। তুই ভিডিও করিস কে?
এইটাই চলে আসবি।
মাছ পাচ্ছে কেমন
মাছ পড়ে গেল
ধরে।
ওই যে।
মাছের গলায় আগুন ধরে গেছে।